So hello everyone, welcome back to another video. Day by day একটা জিনিস সবসময় হতে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে সুপারস্টার বা মেগাস্টার Shakib Khan এর আপকামিং যে সিনেমা, সেই সিনেমার তাণ্ডবের সেট থেকে একটার পর একটা কিন্তু নিউজ বরাবর আসতে চলেছে। যার মধ্যে একটা নিউজ এসছে যেটা খুবই দুঃখজনক, যে তাণ্ডবের সেট থেকে একটা স্টান্টম্যান সে প্রাণ হারান। তো এই বিষয় নিয়ে একটা বিশাল বড় একটা নিউজ তো আসেই। তো মূলত ব্যাপারটা কি হয়ে দাঁড়ায়, আমরা এই যে আজকের দিনে দাঁড়িয়ে যখন বাংলা কমার্শিয়াল সিনেমা নিয়ে এতটা পরিমাণে এতটা খুব ফ্রিলি যখন একটা সিনেমাকে দেখতে যাই এবং খুবই ইজিলি জিনিসটাকে জাজ করে ফেলি, বাট একটা ইন্ডাস্ট্রির একটা সিনেমা কীরকমভাবে তৈরি হয় সেই জিনিসটা বা সেই হিস্ট্রিটা বা সেই জিনিসটার ব্যাপারে আমরা অতটা স্টাডি করি না, বা একটা নর্মাল নিউট্রাল অডিয়েন্সের পক্ষে ওই জিনিসটা করাও মানে বলতে পারো যে ইজি নয় জিনিসটাকে করা। তো সেটা অবশ্যই প্রযোজ্য, বাট ব্যাপারটা কি হয়ে দাঁড়ায় এবং যে কম্প্যারিজন লেভেলটা যে সবসময় উঠে আসে যখনই আমরা বাংলার কোনো কমার্শিয়াল সিনেমা দেখি এবং সেটাকে আমরা নাম দিয়ে দিই যে এটা কোনো একটা বড় ধারার সিনেমা, যেমন পুষ্পা, অ্যানিম্যাল, কেজিএফ, এই সিনেমাগুলোর একটা কপিড ভার্সন বলে দিই। আগামী প্রিভিয়াসলি আমরা খাদানের সময় দেখেছি, খাদান, পুষ্পা, কেজিএফ এর কপি বলে প্রচন্ড পরিমাণে লোক বলেছে। তারপর সিনেমা রিলিজ হয়েছে, সিনেমা রিলিজ হওয়ার পর কেউ সেই অ্যালিগেশনটা দিতে পারেনি। বরবাদের ক্ষেত্রেও তাই, বরবাদকে অনেকে অ্যানিম্যালের কপি বলেছে, তুফানকে অনেকে বলেছে অ্যানিম্যালের কাইন্ড অফ ঝলক আছে। তো সেই জিনিসগুলো না আমরা বারবার শুনে আসছি এবং তাণ্ডবের ক্ষেত্রেও সেম জিনিসটাই হবে সিমিলারলি, আমার এটাই এক্সপেকটেশন, কারণ এই জিনিসটা হয়। বাট একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে একটা লো বাজেট বা একটা হাই বাজেট সিনেমার মধ্যে পার্থক্যটা কি। হাই বাজেট সিনেমার মধ্যে সেখানে যতটা পরিমাণে যে সমস্ত স্টান্টম্যান আছে বা যে সমস্ত আছে তাদেরকে অনেকটা সেফটির সাথে, অনেকটা প্রিকশনের সাথে সেই জিনিসগুলোকে তারা শ্যুট করে, যেহেতু তাদের বাজেটটা বেশি। এবং এমন কিছু সিন আছে যেগুলো তারা হাইলি ভিএফএক্স বা সিজিআই দিয়ে তারা সেই জিনিসগুলোকে যত্ন সহকারে মানিয়ে নিতে পারে। বাট র মেটেরিয়াল যে ব্যাপারটা বা হ্যান্ড টু হ্যান্ড, সেটাও কোথাও গিয়ে বডি ডাবল বা কোথাও গিয়ে তারা নিজেরা করে, তো সেটার জন্য অনেক তাদের প্রপার একটা টাইম পায় তারা, একটা প্রপার সিন আইডলাইজ করার জন্য তাদের 2-3 মাসের একটা সময় থাকে। বাট আমাদের এখানে 2-3 মাসই একটা অভিনেতার কাছে সময় থাকে পুরো প্রজেক্টটাকে কমপ্লিট করা। তো ডিফারেন্সটা এখানেই হয়ে দাঁড়ায়। এবং একটা বাজেটের ইস্যু তো থাকেই, যে একটা লো বাজেটের মধ্যে যদি প্রপার জিনিসগুলো কমপ্লিট করতে হয়, কারণ গান শ্যুট করা থাকে, মেন মেন কিছু দৃশ্য শ্যুট করার থাকে, তো সেই কারণে একটা লোকেশন সমস্ত কিছু একটা খরচার ব্যাপার থাকে। তো সেই কারণে তারা যতটা চেষ্টা করে কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে র মেটেরিয়াল জিনিসটাকে রাখার। এবং কিছু কিছু জায়গায় বাংলা সিনেমাকে এই জিনিসগুলো ফেসও করতে হয়। যেমন খাদানের ক্ষেত্রে যদি বলা হয়, খাদান কিন্তু স্টোরি ওয়াইজ যদি প্রপার ডেলিভার হয়ে যেত তাহলে খাদান কখনোই একটা বলতে পারো যে নেগেটিভ পয়েন্ট যেটা কিছু বেরিয়েছিল খাদানের সেটা বেরোতো না। কারণ খাদানের ফার্স্ট হাফটা খুব স্পিডে খুব তাড়াতাড়ি জাম্প নেয়, যে মানে শ্যাম মাহাতোর ক্যারেক্টারটাকে নিয়ে বেশি দেখানো হচ্ছে না, খুব তাড়াতাড়ি গল্পটা এগোচ্ছে। তো সেই জিনিসটা যে বারবার হচ্ছে তার সেটা নিয়েও কিন্তু দেবকে আমরা ক্ল্যারিফাই করতে দেখি। তো বাজেট ব্যারিয়ার ইস্যুর জন্য অনেক ক্ষতি হয় বাংলায়, সেটা সিনেমাতে ইটসেলফ যদি বলো এবং একটা স্টান্টম্যানের ক্ষেত্রেই বলো, সেই জিনিসটা বারবার হয়। আমার মনে হয় যে বরবাদের মতো যদি আরও অনেক এরকম কাইন্ড অফ সিনেমা আছে যেগুলো আপকামিং দিনে যদি ভালো কালেকশন করে, শুধুমাত্র ম্যাটার করে না যে সেটা Shakib Khan এর সিনেমাই হোক না কেন, সেটা অন্য সিনেমাই হতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রির যদি কোনো সিনেমা হিট হয় তাহলে সেটা কিন্তু সেই ইন্ডাস্ট্রির জন্যই অনেকটা বেশি গ্রোথ আনতে পারে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.